সকাল সাতটায় উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি Sillery gaon-এর উপরে উঠে রামেটি ভিউ পয়েন্ট যাওয়ার জন্য। অনেকটা উপরে উঠতে হবে হেঁটে হেঁটে। এই প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম পাহাড়ের উপর হেঁটে ওঠা অতটাও ইজি নয়। কষ্ট হলেও যত উপরে উঠছি তত পাহাড়ের দৃশ্য দেখে অনেক বেশি মুগ্ধ হচ্ছি। রাস্তাটা এমনই, হেঁটে যাওয়া ছাড়া উপায় নেই। রোগা পাতলা হওয়ার ফায়দাটা এখন বুঝতে পারছি, বাকিদের তো আমার থেকে বেশি অবস্থা খারাপ হয়ে গিয়েছিল।
আয় আয় ক্রিস্টি, ক্রিস্টি।
ভাইয়ের অবস্থা সব থেকে বেশি খারাপ হয়ে গেছিলো, তাই একটু মজা করছিলাম আর কি। কতটা হেঁটেছি আর কতটা কষ্ট হয়েছে আর কিছুই মনে হচ্ছিল না। সাড়ে ছ হাজার ফিট উপরে অবস্থিত এই রামেটি ভিউ পয়েন্ট। কাঞ্চনজঙ্ঘা আর তিস্তা নদীর এক অপরূপ দৃশ্য দেখলাম। কিছুক্ষণের জন্য আমি যেন কোথায় হারিয়েই গিয়েছিলাম। ভাগ্যটা ভালো ছিল যে আকাশটা পরিষ্কার ছিল, কোনো মেঘ ছিল না। ওই যে নিচে লাল রঙের বাড়িটা দেখতে পাচ্ছ, আসার সময় আমাদের রাস্তাতে পড়েছিল। আমাদের হোমস্টে ওর থেকেও নিচে ছিল। তাহলে কতটা হেঁটে এসেছি আমরা, এটা ভেবেই আমরা সবাই অবাক হয়ে গিয়েছিলাম। পারলে এখানেই থেকে যেতে মন চাইছিল, কিন্তু কি করব, আরও অনেক জায়গা যাওয়া বাকি আছে। হোমস্টেতে সাড়ে দশটা নাগাদ ফিরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম। রাস্তাতে মোমো দেখে কি আর লোভ সামলানো যায়, তো দেরি না করেই খেয়ে নিলাম এক প্লেট ভালোবাসা আর সাথে গরম গরম চা। তারপর আমরা সুন্দর ভিউ দেখতে দেখতে চললাম রাঙ্গোলি মার্কেটের দিকে। বিয়ের পর বরের সাথে এইভাবে বাইক নিয়ে আসবো, এটাই ভাবছিলাম এদের দেখে আমি। রাস্তায় যেতে যেতে আমাদের ড্রাইভার দাদা এই মন্দিরটাতে নিয়ে আসলো আর বললো এটা নাকি খুব জাগ্রত মন্দির, যা যাবে তাই নাকি পাবে। ঢুকেই দেখলাম এরা বিয়ে করে ফটোশ্যুট করছে মনে হয়, আর আমার এই ফটোশ্যুট দেখতে দেখতে ক্যামেরাটাই পড়ে যাচ্ছিলো। আমি ভেতরে যেতে পারিনি, তবে বাইরে থেকেই গণেশ ঠাকুরের দর্শন করে নিলাম আর তার সাথে বজরংবলীর দর্শনও করে নিলাম। আরেকটা জিনিস দেখে অবাক হলাম যে প্রথমবার আমি দেখলাম এই মন্দিরটাতে কোনো প্রণামী বাক্স ছিল না। তারপর চলে গেলাম আমার মহাদেবের কাছে প্রণাম করার জন্য। আর এই দেখো,
ভগবান একটা মেয়ে দিয়ে দাও, একটা পটিয়ে দাও ভগবান, প্লিজ প্লিজ।
মন্দির থেকে বেরিয়ে সোজা চলে আসলাম রঙ্গোলি মার্কেট। আর এত কেনাকাটি করেছি যে আমি কোনো ফুটেজই নিতে পারিনি। দোকান থেকে বেরোনোর পরে দেখলাম এই মিষ্টি বাচ্চাটাকে, আমাকে আর কে পায়, আমি তো এদেরই আদর করে যাই সবসময়। রঙ্গোলি মার্কেটে আমরা সবাই এত কেনাকাটি করেছি যে সন্ধেই হয়ে গিয়েছিল। আর আমরা যাচ্ছিলাম আমাদের নেক্সট হোমস্টে লুংচকে। দুপুরে তো কিছু খাওয়া হয়নি আমাদের ঘোরা আর কেনাকাটির জন্য, তো আমরা হোমস্টে ঢুকেই বাইরে এসে খেয়ে নিলাম ম্যাগি আর মোমো। চলো নেক্সট ভিডিওতে দেখাবো লুংচক থেকে আমরা সিকিম ঢুকে কোথায় কোথায় গেলাম। টাটা।